চাই চাই চাই।
নমস্কার। আপনারা নিশ্চয়ই এমবিএ চায়ওয়ালার নাম শুনেছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করাই পিএসসি এমপ্যানেল চাওয়ালা। ভাবছেন কি এটা? আমরা ICDS supervisor, আমরা অলরেডি পিএসসি এমপ্যানেল, আমরা চাকরি প্রাপ্ত, কিন্তু আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সৌজন্যে আজ আমরা জয়নিং পাইনি। তাই জন্য আমাদের পেট চালানোর জন্য আজকে কলেজ স্ট্রিটের রাস্তায় আমরা চা এবং মুড়ি বিক্রির ব্যবস্থা করেছি। এই চাটা একবার খেয়ে দেখবেন, এই চায় কিন্তু বিশেষ স্বাদ আছে। কি স্বাদ আছে বলুন তো? পাঁচ বছর পরিশ্রমের স্বাদ। পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রম করে যে আমরা পরীক্ষা দিয়েছিলাম, সেই পরীক্ষার স্বাদ আছে। একবার খেয়ে দেখবেন এতগুলো মেয়ের পরিশ্রমের স্বাদ কেমন পান এই চাতে।
চাই চাই, একটু চা নেবেন আমাদের কাছ থেকে। আমরা P S C reference group B non gazetted চাওয়ালা। চা খাবেন, চা টেস্ট করবেন, না তো চা নিয়ে যাবেন।
প্লেন মুড়ি, মশলা মুড়ি, মুড়ি নেবেন, প্লেন মুড়ি, মশলা মুড়ি। পিএসসি এমপ্যানেল চাকরিপ্রাপ্ত বেকারদের কাছ থেকে মুড়ি, মুড়ি।
চা নিন, অফিসারদের কাছ থেকে চা নিয়ে যাবেন।
গ্রুপ ডি নন গেজেটেড অফিসারদের কাছ থেকে মুড়ি, চা।
আজকে অফিসারদের আজকে অফিসারদের অবস্থান রাস্তায়, আপনারা নিয়ে যাবেন দয়া করে। অফিসারদের হাত থেকে চা নিয়ে যাবেন। আজকে পশ্চিমবঙ্গ সরকারের এমন অবস্থা যে অফিসাররা অফিসার হয়, তাদের অবস্থান রাস্তায়। সত্যি মা মাটি মানুষ, মেয়েদের এবং অফিসারদের অবস্থান মাটিতে। তুলনা হয় না, নামটা খাসা নাম দিয়েছেন একদম মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, এটি কিন্তু
Thank you. করুন করুন করুন, একদম ঠিক সময়, এটা একদম পারফেক্ট সময়। সবাই মিলে ধরুন, সমস্ত সেক্টর থেকে ধরুন, সমস্ত স্তর থেকে ধরুন।
আপনি একটু বলবেন যে আমাদের চা কেমন খেতে লাগলো?
খুব সুন্দর খেতে লাগলো এবং বিগতের দর্শনেও বলছি যে তাদের কাছ থেকে চা পাচ্ছি, এটাই আমাদের অ্যাকচুয়াল সিনারিও আমাদের ওয়েস্ট বেঙ্গলের। Thank you.
ধন্যবাদ। আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন যে মা মাটি মানুষ আমাদের মাটিতেই স্থান দিয়েছে। আজকে গ্রুপ ডি অফিসারের পদ আমরা যেখানে পেয়েছি, কিন্তু আমাদের স্থান কিন্তু অফিসে হয়নি, আমাদের স্থান হয়েছে এই রাজপথে, ধুলায়। এই রাজপথে মাটিতেই আমরা বসি আর এখানে চা বিক্রি করি, মুড়ি বিক্রি করি। আমাদের অফিসের কাজ করতে হয় না। ICDS এর যে কাজগুলি আছে, শিশুদের, বাচ্চাদের পুষ্টি রক্ষা, প্রেগনেন্ট মা, ল্যাকটেটিং মাদের পুষ্টির খেয়াল রাখা, সেই সমস্ত কাজ কিন্তু বন্ধ। বন্ধ তো হবেই, কারণ আজকে সেই কাজের জন্য বরাদ্দ যে অফিসার, তারা তো এখানে মুড়ি বিক্রি করছে, চা বিক্রি করছে। তাদের তো মমতা ব্যানার্জি বসাচ্ছেই না অফিসে, তাহলে সেই কাজগুলো হবে কি করে?
গ্রামের পর গ্রামে ICDS সেন্টার গুলো পড়ে আছে, সেই ICDS সেন্টার ভাঙা অবস্থায় পড়ে আছে, সেখানে কেউ যায় না, সেখানে কোনো পড়াশোনা করানো হয় না, বাচ্চাদের টিকাকরণ করানো হয় না, ল্যাকটেটিং মাদারদের পুষ্টির খেয়াল রাখা হয় না, প্রেগনেন্ট মায়েদের পুষ্টির খেয়াল রাখা হয় না, স্কুল পালানো বাচ্চাদের পরিবারকে শেখানো হয় না যে তোমাদের বাচ্চাদের যেন স্কুল না পালায়, কোনো শিক্ষা দেওয়া হয় না। হবে কি করে? এই কাজগুলো যার জন্য বরাদ্দ, অর্থাৎ ICDS supervisor অফিসার যাদের জন্য বরাদ্দ, তারা তো আজকে কলেজ স্ট্রিটে রাজপথে বসে আছে, চা আর মুড়ি বিক্রি করছে। তাদের যদি অফিসে বসতেই না দিলেন, তাহলে সেই কাজগুলো হবে কি করে?
চায়, আর ভালো চায়, আর দুধ চায়, আর জীবনে চাকরি বাকরি কিছু হলো না, চাই বেশি কিছু করে তো খেতে হয় নাকি? পিএসসি রেপপ্যানেল চাওয়ালা কে খাবে? পিএসসি রেপপ্যানেল চাওয়ালা থেকে চা, শিক্ষিত মেয়ের চা, আলাদা রকমের টেস্ট মাইরি। এসে যান, চলে যান, ভালো করে চা খেয়ে যান। এই চায় কে নেবেন? চায় চায়। ও মাসিমা, ও পিসিমা, একবার আসুন, একবার ফিরে দেখুন এমপ্যানেল মেয়ের চায়। আসুন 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 আসুন, আর চা নিয়ে যান। আর দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এমপ্যানেল মেয়ের চা, অফিসার মেয়ের চা, আর নিয়ে যান, নিয়ে যান, মাত্র দশ টাকা। আর দশ টাকা দিদি, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
একটি চা বানিয়ে
এই চা।
কেউ কিন্তু টাকা না দিয়ে প্লিজ যায় না, কারণ আমরা সব চাকরিপ্রাপ্ত বেকার, আমাদের কাছে চা খাওয়ারও পয়সা নেই।
সব হয়।
হ্যাঁ, অনলাইন কি হবে? অনলাইনে মানে এটিএম কার্ড দরকার হয় তো এটিএম কার্ডটাই আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা দিদি, ডিজিটাল ডিজিটাল পেমেন্ট আছে। আমরা ডিজিটাল জমানার মেয়ে, আমরা শিক্ষিত মেয়ে, আমরা অফিসার মেয়ে, ডিজিটাল পেমেন্ট থাকবে না সেটা কি হয়? আচ্ছা, কে কে চা খাবে নিয়ে যান, দুধ চা, আর স্পেশাল এমপ্যানেল অফিসার মেয়ের দুধ চা। আসুন আসুন, কে কে নেবেন চা নিয়ে যান।
শুধু কি চাই বেচছেন নাকি তার সাথে কিছু আছে?
না দিদি, এটা আমি একা বিজনেস করছি না, আমার সঙ্গে আরো বেকার মেয়েরা আছে। ঝালমুড়ি পাবেন আমাদের দোকানে।
সেই মেয়ের সংখ্যা কতগুলো জানতে পারি?
আমরা প্রায় এগারোশো অফিসার মেয়ের কাছ থেকে আপনারা চা, ঝালমুড়ি, ফুলের বালিশ, চপ, মুড়ি সব কিছু পেয়ে যাবেন। আপনাদের অফিসার দরকার নেই, আপনারা সব পেয়ে যাবেন। নিয়ে যান, নিয়ে যান দিদি, নিয়ে যান, চা নিয়ে যান।
আপনারা যারা রাস্তায় হাঁটছেন প্লিজ এসে অন্তত এই চাটা টেস্ট করে যান। এই চায়ের স্বাদ মানে অতুলনীয়। চাকরিপ্রাপ্ত বেকারদের মেয়ের হাতে তৈরি করা চা, প্লিজ নিয়ে যান।
আগে চা নেবেন, চা নিয়ে যান, চা।
আপনারা মুড়ি কিনে খেয়ে নিন। এই আমাদের একজন ক্যান্ডিডেট।
মুড়ি মুড়ি মুড়ি, ঝাল মুড়ি আছে, প্লেন মুড়ি আছে, যে কোনো মুড়ি আপনারা খেতে পারবেন। চাকরিপ্রাপ্ত বেকারদের হাতে মুড়ি একবার খেয়ে যান। পথযাত্রী দাদা, দিদি, ভাই, বোন, মা, কাকিমা, কাকু, জেঠু যারা আছেন, একবার এসে টেস্ট করে দেখবেন আমাদের হাতে বানানো মুড়ি। দয়া করে একবার আসবেন, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
চায় চায় নেবেন, চায় চায় নেবেন, চা নিয়ে যান, এ পাবেন না। অফিসার লেভেলের চায়।
আলুর চপ, বেগুনি, পেঁয়াজি আর ফুলুরি, পিএইচডি, এমএসসি, জীবন, তেলে ভাজা ঝুরঝুরি, বাদাম ভাজা, ছোলা ভাজা, ঝালমুড়ি চা, সাইকেল, জুতো, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তো, চুপচাপ খা। আর কতদিন খাটবো সব, চাকরির বাজারে উচ্চভাব, শিক্ষিতরা বেকার সব, চারিদিকে দুর্নীতির কলরব, অশিক্ষিতের রোয়াব বেশি, ন্যায্য জিনিস চাইলে ফাঁসি। আচ্ছা, আপনাকে ঝালমুড়ি দিচ্ছি।
আসলে আমরা তো শিক্ষিত মেয়েরা মুড়ি বেচে অভ্যস্ত নই, তাই একটু লেট হচ্ছে। পড়াশোনা করে অভ্যস্ত তো।
দেখি খেয়ে দেখি।